পুলিশের কাছে বিচারের দাবিতে আন্দোলনে সামিল হল কোচবিহার বকুলতলা সংলগ্ন এলাকার ভারত গ্যাস গোডাউনের কর্মীরা। অভিযোগ, গত দশই জানুয়ারি দু হাজার পঁচিশ এই তারিখে কোচবিহার বকুলতলা সংলগ্ন এলাকার গ্যাস গোডাউনের এক কর্মী সমীর ঘোষ গ্যাস ডেলিভারি করতে যান কোচবিহার বামনপাড়া এলাকায়। আর এখানে অনুকূল রক্ষিত নামে এক ব্যক্তি তাকে মারধর করে এবং তার কাছ থেকে চৌত্রিশটি গ্যাসের টাকা অর্থাৎ তিরিশ প্রায় তিরিশ হাজার একশো অর্থাৎ উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা ছিনতাই করে নেয় বলে এমনটাই অভিযোগ। আর পরবর্তীতে এগারো তারিখ পুন্ডিবাড়ি থানায় অভিযোগ হলে এখনো পর্যন্ত তার কোনো বিচার পাননি তিনি। পুলিশের কাছে বিচারের দাবিতে আন্দোলনে সামিল হয় এই ভারত গ্যাস গোডাউনের কর্মীরা। একবার দেখতে পাচ্ছেন সেই ছবি। বুধবার সকালে গ্যাস গোডাউনের সামনে তারা বিক্ষোভ দেখায় এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে সুনীল ঘোষ জানিয়েছেন, বামনপাড়া এলাকার সাধনা মোদক নামে এক ব্যক্তির বাড়িতে তিনি গ্যাস নিয়ে যান ডেলিভারি করতে এবং অনুকূল অর্থাৎ রক্ষিতের বাড়ির সামনে গাড়িটি রাখেন তিনি এবং গ্যাস নিয়ে যখন তিনি পুনরায় গাড়িতে আসে এবং গাড়িতে গ্যাসটি রাখে তখন একটু শব্দ হয়, ফলে অনুকূল রক্ষিত নামে ওই ব্যক্তি এসে তাকে মারধর করে এবং তার কাছ থেকে টাকা নিয়ে নেয় বলে এমনটাই অভিযোগ এবং গাড়ি ভাঙচুর করার মতো কিন্তু অভিযোগ তারা তুলেছে। তবে পুলিশকে জানানো হলেও এখনো পর্যন্ত তার কোনো বিচার পাননি তিনি, তাই তারা আন্দোলনে নেমেছে বলে জানিয়েছেন। দোষীদের শাস্তি না দেওয়া হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
বিক্ষোভ কি এই কারণেই যে আমরা ডেলিভারি দেওয়ার সময় যদি রাস্তাঘাটে ধরে আমাদের মারধর করে, গ্যাসের ট্যাঙ্কি নামিয়ে নেয়, গ্যাসের গাড়ির থেকে টাকা ছিনতাই করে নেয়, এটা তো দুই একদিন পরে আবার যদি পুলিশ এটার বিচার না করে সবাই এটা সুযোগ নেবে আর কি। এটাই
আজকে কেন বি- বিক্ষোভ করছেন এখানে?
বিক্ষোভ। পুলিশকে আমরা থানা পুন্ডিবাড়ি থানায় আমাদের এটা দাখিল করছিলাম, এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করলো না কেন?
কি কি কারণে পুন্ডিবাড়ি থানায় অভিযোগ করেছিলেন?
পুন্ডিবাড়ি থানায় আমরা সেদিনকে গেছিলাম যে বামনপাড়া এলাকায় যে অনুকূল রক্ষিতের বাড়ির সামনে গাড়িটা রাখে, রাখিয়া তারপরে সাধনা মদকের বাড়িতে গ্যাস দিতে যায়। সেখান থেকে যখন গ্যাসের ট্যাঙ্কি ফিরে আসে গাড়িতে রাখে, তখন একটু আওয়াজ হয়। সেই আওয়াজের কারণে অনুকূল রক্ষিত কী করে বাড়ি থেকে বেরিয়ে ছেলেটাকে বেদম মারধর করে এবং গাড়ি থেকে দুইটা ট্যাঙ্কি ভর্তি ট্যাঙ্কি নামিয়ে নেয় এবং তার পকেটে যে উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা ছিল সেই টাকাটা ঘরের ভেতরে টাইনে নিয়ে তার ছিনতাই করে নেয়। পুলিশ এটা কি কোনো পদক্ষেপ নিচ্ছে না কেন? কারণটা কি? কি কারণে পদক্ষেপ নিচ্ছে না? যার জন্য আমরা যদি পুলিশ এখানে যদি এরপরে পদক্ষেপ না নেয় তা আমরা অনির্দিষ্টকালের জন্যে গ্যাস ডেলিভারি সমস্ত কুচবিহার ডিস্ট্রিক্টের যে পাঁচটা মহকুমা আছে সমস্ত লোকদের জানানো হয়ে গেছে, যত ডেলিভারি ম্যান সবাইকে জানানো হয়েছে অনির্দিষ্টকালের জন্য আমরা এটা বন্ধ রাখবো।
বিচার চাই, বিচার চাই, বিচার।
এর জন্য আমরা সুবিচার চাই।
গত দশ এক দুই হাজার পঁচিশ ইং তারিখে বামুনপাড়াতে সাধনা মোদকের বাড়িতে গ্যাস নিয়ে যাই। সেইখানে অনুকূল রক্ষিত নামে ওর বাড়ির সামনে গাড়িটা থাকে। গাড়িটা থাকার পরে গ্যাসটা দিয়ে আসতে যাই সাধনা মোদকের বাড়িতে। গ্যাস দিয়ে আসার পর গাড়িতে ট্যাঙ্কি রাখি, ওই আওয়াজ হয়। আওয়াজ হওয়াতে ও আমাকে আইসা বলে কি হলো, আমাকে ট্যাঙ্কি আওয়াজ হচ্ছে। ও আইসা পরে আমাকে মারধর করলো। করার পরে ও আমাকে টানে নিয়ে গেলো ঘরে। নিয়ে যাওয়ার পরে আমার পকেটে যা টাকা পয়সা ছিল চৌত্রিশ টাকা শেষ, ওটা ছিনতাই করে নিল, পুরো মারধর করলো। কোম্পানির গাড়িটা ছিল ওটা ভাঙচুর করছে। আমি ওইখানে লোকজনকে বললাম, ওদের সাহায্য নিয়ে পরে কোনো রকম করে বান্নেশ্বর থেকে চলে আসছি।
মানে আপনার কাছ থেকে কি কোনো টাকা পয়সা নিয়েছে?
টাকা পয়সা যা ছিল গ্যাসের, চৌত্রিশটা গ্যাসের টাকা ছিল উনত্রিশ হাজার একশো চল্লিশ টাকা, ও সব ছিনতাই করে নিয়ে নিচ্ছে।
পুলিশে জানিয়েছেন বিষয়টি?
বিষয়টি পুলিশকে জানানো হয়েছে, সে বিষয়ে পুলিশ এখনো কোনো স্টেপ নিচ্ছে না।
তো কি চাইছেন আপনি?
আমি চাচ্ছি এর বিচার হোক।